নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? I know এই সিচুয়েশানে কেউ ভালো নেই আর ভালো থাকার কথাও নেই, কারণ Treasure NFT উইথড্রটা বর্তমান এখন হোল্ডে রয়েছে। Treasure NFT লাস্ট যে অফিসিয়াল আপডেট অনুযায়ী সেখানে বলেছে যে 360 ঘন্টা পরে উইথড্রটা দেবে। এখানে ওই বিষয় নিয়ে সবাই একটু টেনশনে আছে, ইনক্লুডিং মি, যে 360 ঘন্টা পরে উইথড্র দেবে কি দেবে না, এই বিষয়ে সবাই একটু কনফিউজে আছে। সো এই ভিডিওর মাধ্যমে আমরা জানার চেষ্টা করব যে কোম্পানি এই 360 ঘন্টা উইথড্রটা ডিলে করেছে কেন, এক্সটেন্ড করেছে কেন, এইটা জানার চেষ্টা করব। এইটা যদি ক্লিয়ার হয়ে যায় তাহলে একটা আশা রাখা যায় যে কোম্পানি হয়তো উইথড্রটা দিতে পারে। এটাও মেনশন করেছে যে লাস্ট অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করেছিল, ওখানে অলরেডি মেনশন করেছে কেন এটা ডিলে করেছে 360 ঘন্টা, ঠিক আছে। সেখানে ইংলিশে লেখা আছে, যখন আপনি Treasure NFT অ্যাকাউন্টটা খুলেন ওখানে নোটিফিকেশানে আপনি দেখতে পেয়ে যাবেন। সেইটা আমি এই ভিডিওর মাধ্যমে সহজ সরল ভাষায় আপনাদের বোঝানোর চেষ্টা করছি। সো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, যদি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর ডিসক্লেমার, আমি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই। আপনি যদি এই প্ল্যাটফর্মে কোনো রকম ইনভেস্ট করেন, ডিপোজিট করেন, তাহলে আপনার রিসার্চ এবং অ্যানালাইসিস করে করবেন, কারণ মার্কেটের ভিতরে প্রফিটও আপনি করবেন আর রিস্কও আপনাকে উঠাতে হবে। এই ভিডিওটা শুধুমাত্র ইনফরমেশান পয়েন্ট অফ ভিউ থেকে বানানো হচ্ছে। এখানে ফাইন্যান্সিয়াল রিস্ক মানে কি, এর ডেফিনেশন কি? এর মানে হচ্ছে যে আপনি এখানে পয়সা হারাতেও পারেন, এর বাইরে আর কোনো ফাইন্যান্সিয়াল রিস্কের ডেফিনেশন হয় না। প্রফিট তো আপনি পাবেন, সেটা বড় কথা নয়, তার সাথে সাথে এখানে আপনি পয়সাও হারাতে পারেন, এটাও মাথায় রাখতে হবে। সো চলুন বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। দেখুন, Treasure NFT যে অফিসিয়াল আপডেট এসেছিল, লাস্ট যে অফিসিয়াল আপডেট দিয়েছিল, ওখানে বলছে যে Treasure এনএফটিকে ইউএস স্টক এক্সচেঞ্জে লিস্টেড করাতে যাচ্ছে স্পেক SPAC, এই স্টক এক্সচেঞ্জের থ্রু দিয়ে। এই যে SPAC, এটা আপনি স্টক এক্সচেঞ্জ ধরতে পারেন, যেমন ইন্ডিয়াতে NSC BSc stock exchange থাকে না, সেরকম ইউএসএ এই যে SPAC, এটাও একটা স্টক এক্সচেঞ্জ, এর থ্রু দিয়ে ইউএস স্টক মার্কেটে লিস্টিং করানো যায়, ঠিক আছে। যার জন্য Treasure NFT কিছু অডিট করাচ্ছে, বড় বড় কোম্পানির থ্রু দিয়ে, অডিট কোম্পানির থ্রু দিয়ে অডিট করাচ্ছে। বিশ্বের বৃহত্তম কোম্পানি অডিট কোম্পানি KPMG আর ডেলয়েট, এই দুটো কোম্পানির থ্রু দিয়ে অডিট করাচ্ছে। সো এটা একটা পজিটিভ বিষয়, কোম্পানি অডিট করাচ্ছে বিশ্বের বৃহত্তম কোম্পানির থ্রু দিয়ে, ঠিক আছে। এখানে এই যে অডিট করানোর সময় কি কি চেক করে, তারপরে কি কি রিকোয়ারমেন্ট লাগে, কি কি ভেরিফাই করে, এগুলো যদি একটু ক্লিয়ার হয়ে যায় তাহলে Treasure NFT যে উইথড্রটা 360 ঘন্টা করেছে কেন, এটা খানিকটা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, এখানে দেখুন আপনার এই যে ইউএস স্টক এক্সচেঞ্জে কোনো কোম্পানিকে যখন লিস্টেড করাবে, এর জন্য কিছু প্রসিডিউর থাকে, অনেক কিছু ভেরিফাই হয়, অডিট করাতে হয়। এই নয় যে আপনার একটা কোম্পানি আছে, আপনি চলে গেলেন কোনো এক্সচেঞ্জে চলে গেলেন, ওখানে বললেন যে আমার এই কোম্পানিকে স্টক এক্সচেঞ্জে লিস্টেড করে দিন, এরকম হয় না। অনেক কিছু প্রসিডিউর থাকে, ওগুলো ফলো করতে হয়, অডিট করাতে হয়, ঠিক আছে। যার জন্য KPMG আর ডেলয়েট এই দুটো কোম্পানি থ্রু দিয়ে অডিট হচ্ছে এই Treasure NFT কোম্পানির। ওকে, সো এখানে দেখুন অডিটের জন্য এখানে কি কি বেসিক্যালি চেক হয়, অনেক কিছু চেক হয়, প্রচুর চেক হয়, ঠিক আছে। বাট বেসিক জিনিসগুলো এখানে কি কি চেক হয় সেটা আপনাদের সাথে ডিসকাস করব। বেসিক জিনিস বলতে কোম্পানির অ্যানুয়াল টার্নওভার কেমন রয়েছে, কোম্পানির অ্যানুয়াল মার্কেট ক্যাপিটালাইজেশন কেমন রয়েছে, তারপরে কোম্পানির লিকুইডিটি কেমন রয়েছে, কোম্পানির ট্রানজাকশন কেমন রয়েছে, ভলিউম কেমন রয়েছে, তারপরে কোম্পানি যে ফান্ড ম্যানেজমেন্ট ওটা কেমন রয়েছে, সব কিছু চেক হয়। ফান্ড ম্যানেজমেন্ট থেকে, লিকুইডিটি থেকে, ক্যাপিটালাইজেশন থেকে সব চেক হয়। তারপরে কোম্পানিতে যে ট্রানজাকশন হচ্ছে ওই ট্রানজাকশনে কোনো ইলিগাল অ্যাক্টিভিটি আছে কিনা, কোম্পানি যে ফান্ডগুলো আসছে ওগুলোতে কোনো ইলিগাল অ্যাক্টিভিটি আছে কিনা, কোম্পানি যে রেভিনিউ মডেল রয়েছে ওটা কেমনভাবে কোম্পানি ইনকাম জেনারেট করছে, ওকে, কোম্পানি কি নিয়ে বিজনেস করছে, কোম্পানি যদি এনএফটি নিয়ে বিজনেস করে থাকে তাহলে এই এনএফটিগুলো কন্ট্রাক্ট অ্যাড্রেসও চেক করাতে হয়, ঠিক আছে, ব্লক চেইনে আদৌ আছে কিনা, এইসব কিছু বেসিক ফর্মালিটি আছে, এগুলো চেক করাতে হয়। যার জন্য কোম্পানি উইথড্রটা হোল্ডে রেখেছে। যদি এখানে উইথড্রটা এখানে খোলা থাকতো, ওপেন থাকতো, তাহলে কি করতো, সবাই উইথড্র করতো। উইথড্র করালে হতো কি হতো, ফান্ডটা উপর নিচে হয়ে যেত, যার জন্য অডিট করাতে অসুবিধা হতো, সবকিছু যে ভেরিফাই হয় সেখানে প্রবলেম হতে পারতো। যার জন্য এখানে 360 ঘন্টা উইথড্র ডিলে করেছে, 360 ঘন্টা টাইম নিয়েছে কোম্পানি, 360 ঘন্টা পরে উইথড্রটা দেবে, এটা কোম্পানি দাবি করছে, সেই অনুযায়ী আমি বলছি। কোম্পানি দাবি করছে 360 ঘন্টা পরে দেবে, বাকি দেবে কি দেবে না সেটা পরে জানা যাবে, টাইম বলবে, ঠিক আছে। কারণ এখানে দেখুন এই যে অডিট কোম্পানিগুলো রয়েছে তাদের অনুযায়ী যদি 100%-এর মধ্যে যদি কিছু 1% যদি কোনো ফল্ট দেখতে পাওয়া যায় তাহলে ইউএস স্টক এক্সচেঞ্জে লিস্টেড করাবে না, ওখানে রিজেক্ট করে দেবে, ঠিক আছে। এখানে 100% ওখানে সঠিক হওয়া দরকার। এর ভিতরে যদি কোনো ফল্ট দেখতে পায়, কোনো ত্রুটি দেখতে পায়, তাহলে ইউএস এক্সচেঞ্জে লিস্টেড করাতে রিজেক্ট করে দেবে, এটাও মাথায় রাখবেন। এখানে আমি ভিডিওর শুরুতে বললাম যে আমিও এই জায়গায় একটু টেনশনে আছি, যদি কোম্পানি কিছু ফল্ট দেখতে পায়, কোম্পানি যদি ইউএস এক্সচেঞ্জে যদি লিস্টেড না হয় তাহলে এটা একটা নেগেটিভ বিষয়, ঠিক আছে।
যার জন্য এই জায়গায়ও আমি একটু কনফিউজে আছি, যদি লিস্টেড না হয় তাহলে কোম্পানি নিজেকে কিভাবে ব্যাক করবে, কোম্পানি ব্যাক করবে না কোম্পানি যেসব টাকাগুলো ফান্ড অ্যাড হয়েছিল ওইটা নিয়ে পালিয়ে যাবে, ঠিক আছে। বাকি দেখা যাক কি হয় না হয়। আমিও ওয়েট করছি, সবাই ওয়েট করছে এই বিষয় নিয়ে। এখনো পর্যন্ত কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসেনি। অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এলে জানা যাবে ইউএস এক্সচেঞ্জে লিস্টেড হয়েছে কি হয়নি। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন যে ট্রেজার এনএফটিতে যে 360 ঘন্টা উইথড্র এক্সটেন্ড করেছে, 360 ঘন্টা টাইম নিয়েছে, এর পিছনের কারণ কি, এটা আমি অফিসিয়াল আপডেট অনুযায়ী আপনাদের শেয়ার করলাম। বাকি 360 ঘন্টা পরে কি করবে না করবে সেটা আপনিও জানেন না, আমিও জানি না। ওয়েট করতে হবে, ওয়েট করা ছাড়া আর কোনো রাস্তা নেই। কোনো অফিসিয়াল আপডেট এলে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। ইনস্ট্যান্ট আপডেট পেতে হলে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে জয়েন করতে পারেন, কারণ ভিডিওটা বানাতে লেট হয়। ইনস্ট্যান্ট আপডেট পাওয়ার জন্য, জেনুইন অফিসিয়াল আপডেট পাওয়ার জন্য আপনি আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে জয়েন করতে পারেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আশা করব কোনো পজিটিভ নিউজ আসার। ধন্যবাদ।